নবীনগরের বহুল আলোচিত সমালোচিত শিল্পপতি রিপন মুন্সি নবীনগর প্রেস ক্লাব কর্তৃক অবশেষে সংবর্ধনা পেলেন। বিস্তারিত দেখুন জয় বুলবুলের তথ্য ও চিত্রে। শিক্ষা সংস্কৃতি খ্যাত ব্রাহ্মণবাড়িয়া নবীনগরের কাইতলা ইউনিয়নের কৃতি সন্তান, স্পাইডার গ্রুপের কর্ণধার, ঢাকাস্থ ব্রাহ্মণবাড়িয়া জেলা কল্যাণ সমিতির সহ সভাপতি বিশিষ্ট শিল্পপতি রিপন মুন্সি। তাকে নিয়ে দীর্ঘদিন একটি মহল নানা ষড়যন্ত্র করে আসছিল। তাদের রোষানলের শিকার হয়ে কিছু হলুদ সাংবাদিকদের মিথ্যে অভিযোগে সংবাদের শিরোনাম হয়ে ওঠেন তিনি। কুচক্র মহলটি তাকে নানাভাবেই হয়রানি করে তোলে। গত ৫ আগস্টের পরে আবার পরিস্থিতি পাল্টে যায়। মূলধারার প্রকৃত সাংবাদিকরা সরজমিন ঘুরে এসে তার উপর নেতিবাচক মনোভাব তখন পাল্টে যায়। আবারও আলোচনায় উঠে আসেন শিল্পপতি রিপন মুন্সি। জানা যায়, 22,000-এরও বেশি লোকের কর্মসংস্থান রয়েছে তার গড়া নানা প্রজেক্টে। 10 জানুয়ারি শুক্রবার রাতে নবীনগর প্রেস ক্লাব নামক ফাদার সংগঠনটি উদ্যোগ নেয় তাকে সংবর্ধনা দেবার। নবীনগর প্রেস ক্লাবের সভাপতি শ্যামা প্রসাদ চক্রবর্তী শ্যামলের সভাপতিত্বে সাধারণ সম্পাদক সাইদুল আলম সোহরাবের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রাজীব চৌধুরী। বিশেষ অতিথি ওসি মোহাম্মদ আব্দুর রাজ্জাক, কৃষক দলের কেন্দ্রীয় নেতা কে.এম. মামুনুর রশিদ, মহিলা কলেজের অধ্যক্ষ ভারপ্রাপ্ত শুক্লা রানী ভট্টাচার্য, নবীনগর কলেজের সাবেক ভিপি গোলাম হোসেন খান টিটু, মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি রেজাউল করিম সবুজ, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফারুক আহমেদ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
যদি আপনাদের দৃষ্টিকোণ থেকেও আমার কোনো অসঙ্গতি ধরা পড়ে, আপনারা আইনানুগ ব্যবস্থা তো নেবেনই, পাশাপাশি আমি নিজেও তো শুধরাই গেলাম। আমি শুধরানোর জন্য চেষ্টা করতেছি। আসলে আমি কোনো নিজের ভুলটুকু বুঝতে পারতেছি না, কোন জায়গায় আমার ভুল হয়ে গেছে। তো আজকাল জমানায় যা হচ্ছে, এই যুগটা জাহেলি।
জালাল ভাই।
মাঝখান থেকে করলে সবাই নিতে পারে।
রেডি।
ধন্যবাদ। একটা বাইরে আছে, ওনাকে হয়তো আমরা মিনিমাম 20 বছর পরে দেখে বলেছিল যে রিপন মুন্সির বিরুদ্ধে নিউজ করতে হবে। কেন নিউজ করতে হবে? কাগজপত্র দেন। হ্যাঁ, আমি বলছি না, আগে কাগজপত্র দেন। কিন্তু ওই যে দেখেন, ওনার একটা আলোচনায় আসছিল, পক্ষ থেকে কৃতজ্ঞতা ও অভিনন্দন জানাচ্ছি। আসলে উনি যেভাবে উপজেলার কথা হয়েছে, তিনি বলেছেন যে আমার এখনই কাজ করার সুযোগ, প্রশাসক নেই, নেগেটিভ একটা নিউজ করে দিয়েছে।
হিসাবে উপস্থিত আছেন একমাত্র সাংবাদিকরাই
একটু কাছে নেন।
যাকে নিয়ে অপেক্ষা করতাম।
সকল সাংবাদিক বন্ধুগণ,
বলবো যে উনার
যারা আছেন, শ্রদ্ধেয় সাংবাদিক।
যদি আপনাদের দৃষ্টিকোণ থেকেও আমার কোনো অসঙ্গতি ধরা পড়ে, আপনারা আইনানুগ ব্যবস্থা তো নেবেনই, পাশাপাশি আমি নিজেও তো শুধরাই গেলাম।